বিশ্ব এখন দাঁড়িয়ে আছে এক নতুন সংকটের দোরগোড়ায়। ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, এক বিপজ্জনক যুদ্ধ। এই যুদ্ধ শুধু দুই দেশে নয়, এর প্রভাব পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে, এমনকি পুরো পৃথিবীতেও। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধে কার জয়ের সম্ভাবনা বেশি? কার কাছে আছে সবথেকে ভয়ঙ্কর যুদ্ধ বিমান, সবথেকে আধুনিক অস্ত্র এবং সবথেকে প্রশিক্ষিত বাহিনী? চলুন খুঁজে দেখি প্রকৃত সামরিক শক্তির তুলনায় কে এগিয়ে আছে। ইসরায়েলকে বলা হয় মধ্যপ্রাচ্যের সবথেকে আধুনিক সামরিক শক্তি। ইউএসের দীর্ঘমেয়াদী সমর্থনে তারা গড়ে তুলেছে এক অপরাজেয় আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ ক্ষমতা। F-35 বিশ্বের সবথেকে উন্নত স্টেলথ যুদ্ধ বিমান। ইসরায়েলই মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যারা আমেরিকার তৈরি পঞ্চম প্রজন্মের F-13 যুদ্ধ বিমান ব্যবহার করে। আদি নামের পরিচিত এই বিমান রাডারে ধরা পড়ে না এবং একাই সম্পূর্ণ মিশন পরিচালনা করতে সক্ষম। F-15, F-16 এগুলো হলো ইসরায়েলের অতি শক্তিশালী স্ট্রাইক ফাইটার, যেগুলোর স্পিড, ফায়ার পাওয়ার এবং মাল্টিরোল ক্ষমতা যুদ্ধক্ষেত্রে অভাবনীয় সুবিধা দেয়। আয়রন ডোম এবং অ্যারো 3 যে কোনো রকেট বা মিসাইল আক্রমণ রিয়েল টাইমে থামাতে সক্ষম। এখন পর্যন্ত হাজার হাজার রকেটকে ধ্বংস করেছে। নিউক্লিয়ার অ্যাটাক, ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে কোনো কিছু প্রকাশ না করলেও বিশ্বজুড়ে ধারণা তাদের কাছে আনুমানিক 80 থেকে 90টি পারমাণবিক বোমা আছে। এবং এবার দেখা যাক ইরানের সামরিক শক্তি। ইরান হলো মধ্যপ্রাচ্যের সবথেকে পুরানো সামরিক শক্তি, যারা নিজেদের প্রযুক্তি দিয়ে অস্ত্র বানাতে পারদর্শী। যদিও তারা পশ্চিমা যুদ্ধবিমান ব্যবহার করে না, তবু ইরানের স্ট্র্যাটেজিক যুদ্ধ ক্ষমতা ভয়ঙ্কর। কাউসার এবং সেগেহ ইরানের নিজস্ব তৈরি চতুর্থ প্রজন্মের ফাইটার জেট। যদিও এগুলো পুরনো ডিজাইনের, কিন্তু প্রতিকূল পরিবেশ ব্যবহার উপযোগী। ড্রোন ফিল্ড এবং সাইদ সিরিজ, বিশ্বজুড়ে আতঙ্ক ছড়ানো ইরানের শাহেদ 136 কামিকাজে ড্রোন ইউক্রেন যুদ্ধে ইতিমধ্যে ভয় ধরিয়ে দিয়েছে। এসব ড্রোন একবার ছোড়া হলে লক্ষ্যবস্তু ধ্বংস না করে থেমে থাকে না। ইরানের সবথেকে বড় শক্তি হলো তাদের ব্যালিস্টিক মিসাইল স্টক, যেমন ফাতেহি 110, শাহেদ 3 এবং কাভির। এর মধ্যে অনেক মিসাইলের রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত। অ্যান্টিশিপ এবং land attack missile, Hormuz Strait এর মতো গুরুত্বপূর্ণ এলাকায় ইরান যে কোনো সময় বিশৃঙ্খলা তৈরি করতে সক্ষম। এখন আমরা সামরিক শক্তি নিয়ে এই দুই দেশের মধ্যে কম্পিটিশন করব। F-13 যুদ্ধ বিমান অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান, ইসরায়েলের কাছে আছে কিন্তু ইরানের কাছে নেই। ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের কাছে সীমিত আকারে আছে এবং ইরানের কাছে অত্যন্ত শক্তিশালী আকারে আছে। ড্রোন ক্ষমতা ইসরায়েলের মাঝারি আকারের এবং ইরানের সিরিজ বিখ্যাত। আকাশ প্রতিরক্ষা ইসরায়েলের কাছে আয়রন ড্রোন অ্যারো 3-এর মতো পাওয়ারফুল ফাইটার জেট আছে, কিন্তু ইরানের কাছে খুব সীমিত। এবং পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে ইসরায়েলের কাছে আছে কিন্তু অঘোষিত এবং ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে নেই। এই মুহূর্তে ইসরায়েল আধুনিক প্রযুক্তি এবং আকাশ প্রতিরক্ষা অনেক বেশি এগিয়ে, তবে ইরানের আছে বিশাল সংখ্যায় মিসাইল এবং ড্রোন আক্রমণের ক্ষমতা।
যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় এবং ইরান যদি গেরিলা কৌশল লড়াই করে, তাহলে ইসরায়েলকে কষ্টকর পরিস্থিতিতে পড়তে হতে পারে। তবে আধুনিক যুদ্ধবিমানের দিক থেকে ইসরায়েল অনেক অংশে এগিয়ে আছে। এই যুদ্ধ বিশ্ব রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিতে পারে। কোন দেশ কিভাবে এই যুদ্ধ সামলাবে তা নির্ভর করবে তাদের স্ট্র্যাটেজিক নেতৃত্ব এবং আন্তর্জাতিক জোটের উপর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shuvasu. ধন্যবাদ।